হরেকৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমরা জানব যে আমরা কিভাবে সবার ভালোবাসা পেতে পারি। আপনার কোনো প্রয়োজন পড়লে সবাইকে আপনি কাছে পেতে পারেন, তার জন্য আপনাকে সেই রকম কর্ম করতে হবে। কেমন কর্ম সেই সম্পর্কেই এখন আমরা জানবো যে আমরা সবাই চাই যে আমাদের কোনো প্রয়োজনে সবাই এগিয়ে আসুক, আমাদের সবাই ভালোবাসুক, এটা তো প্রত্যেক মানুষই চান। তো তার জন্য আমাদের কি করতে হবে সে সম্পর্কে একটি কাহিনী বলছি। একজন ব্যক্তি যখন অফিসে যেতেন তো দেখতেন যে রাস্তায় এক বৃদ্ধা ফল বিক্রি করছে। তো এই ব্যক্তি প্রতিদিন ফল কিনতেন ওই বৃদ্ধা মায়ের কাছ থেকে, আর ফল কিনতে এসে খুব ভালোভাবে কথা বলতেন। তো সেই বৃদ্ধা মা খুব অতি বৃদ্ধা হয়ে গেছেন, হাঁটা চলার ক্ষমতা সেই রকম নেই, অতি কষ্ট করে হাঁটা চলা করতে হয়, অতি বৃদ্ধা। আর এই ব্যক্তি সেই জন্য বেশি বেশি করে ফল নিতেন ওইখান থেকে। ফল বাড়িতে ফুরিয়ে যেতে না যেতে আবার ওইখান থেকেই কিনতেন। আর কিনতে গিয়ে যখনই তিনি কেনেন, একটা ফল নিয়ে বলতেন যে, বৃদ্ধা মা, হে মা, এটা কাটো, কেটে আমাকে একটু খাইয়ে দেখাও যে মিষ্টি কিনা টক। এর আগের দিনে কিন্তু টক ছিল। তখন সেই বৃদ্ধা মা বলতে লাগলেন যে সে কি টক, আমার এখানে সব মিষ্টি ফল, আর টক কি? প্রথমে কিন্তু সেই ব্যক্তি আগে ফল কিনে নিতেন, কিনে নিজের জায়গা থেকে নিজের ফলগুলো থেকে একটা ফল দিয়ে বলতেন যে এই ফলটা কাটো।
তো সেই বৃদ্ধা মা ফলটা কাটতেন, ফলটা কেটে বলতেন যে কই দেখো, খেয়ে দেখো। সেই ব্যক্তি ফলটা একটুকু, একটা টুকরো, ছোট্ট একটা টুকরো, বলতেন যে না না না, এতটা না, আমাকে একটুকু টুকরো দাও, এখান থেকে একটুকু কোনো রকমে দাও, আমি শুধু জিহ্বায় দিয়ে একটু স্বাদ দেখতে চাই যে কেমন মিষ্টি কি, বলে একটুকু নিয়ে মুখে দিয়ে, মিষ্টি ফল, অথচ বলতেন যে এ খুব একটা মিষ্টি নয়, টক, খুব একটা মিষ্টি নয়, এটা টক। বৃদ্ধা মা তিনি বলতেন যে সে কি, না তো মিষ্টি। তখন সেই ব্যক্তি বলতেন যে তুমি খেয়ে দেখো, এটা তুমি খেয়ে দেখো, তারপর নিজে বুঝবে, খেলে নিজে বুঝবে, বলে ওইটাই সব, ওই ফলটা পুরো রেখে দিয়ে আর বাড়ি চলে যেতেন। এই রকম সব সময় যখনই কিনতেন তখনই এরকম করতেন। বৃদ্ধা মা কখনো বলতেন যে তোমার ওখান থেকে দিতে হবে না বাবা, আমি আমার একটা ফল এ করে দেখছি, কেটে দেখছি মিষ্টি কি টক। তখন সেই ব্যক্তি বলতেন যে না, তুমি যেটা কাটবে সেটা তো তুমি মিষ্টি দেখেই কাটবে, আমি যেগুলো কিনেছি তার মধ্যে থেকেই আমাকে দেখে বলতে হবে যে কোনটা মিষ্টি, মিষ্টি কি টক সেটা আমার এখান থেকেই দেখে বলতে হবে, তোমার ওখান থেকে নয়। বলে আগে কিনে নিয়ে তারপর ওখান থেকে একটা ফল ওরকম কেটে একটুকু টুকরো কোনো রকমের মুখে দিতেন, দিয়ে আর ওই ফল রেখে দিয়ে চলে যেতেন। এই রকম সব সময় করতেন। তো একদিন কোনো কাজের জন্য নিজের স্ত্রীকে নিয়ে বাইরে বেরিয়েছেন সেই ব্যক্তি। তো নিজের স্ত্রীকে নিয়ে বাইরে বেরিয়ে সেই বৃদ্ধা মা বসে আছেন। তো সেই ব্যক্তি বললেন যে দাঁড়াও এখানে, স্ত্রীকে একটু দূরে দাঁড় করিয়ে বললেন যে দাঁড়াও, আমি এক্ষুনি একটু ফল কিনে নিয়ে আসছি। তো সেই স্ত্রী বললেন যে ফল আমার বাড়িতে তো আছে। বললেন যে ও তো আজকেই ফুরিয়ে যাবে, আমি একটু কিনে নিই। বলে কিনতে এসে ঠিক একই অবস্থা, একই ব্যবহার করলেন। আগে কিনে নিয়ে তারপরে একটুকু নিজে মুখে দিয়ে ফল বৃদ্ধা মাকে দিয়ে কাটিয়ে নিজে মুখে দিয়ে তারপরে চলে যেতেন, চলে গেলেন। তো সেই স্ত্রী, সেই ব্যক্তির স্ত্রী বলছে যে আচ্ছা তুমি এরকম কেন করলে, তুমি এরকম কেন বললে যে তোমার ফল সবসময় টক হয়, তুমি তো যা ফল নিয়ে যাও তা তো মিষ্টিই হয়, তো তুমি এরকম কেন করলে? আর শুধু তাই নয়, আমাকে অনেকেই বলেছে তুমি নাকি প্রতিদিন এইরকম করো, অনেকেই এই কথাটা আমাকে বলেছে, এটা কেন করো? তখন সেই ব্যক্তি তার স্ত্রীকে বললেন যে এটা করি, এর কারণ হলো ওই যে বৃদ্ধা মা আছে না, বৃদ্ধা মা ফল বিক্রি করে ঠিকই, কিন্তু নিজে কখনো একটাও ফল খায় না, কখনো একটা ফল খায় না।
কেউ যদি কেনে সেই জন্য রেখে দেন। আর রাখতে রাখতে একেবারে শুকিয়ে গেলে, খারাপ হয়ে গেলে, ফল পচে গেলে তখন সেটাকে নিয়ে ফেলে দেয়, তখন আর খাবার যোগ্য থাকে না। কিন্তু কখনোই বৃদ্ধা মার অবস্থা দেখেছো কেমন? কিন্তু তবু বিক্রি করার জন্য নিজে কখনো একটু ভালো খায় না। তো আমি সেই জন্য কিনে একটু খাইয়ে দিয়ে আসি, ওই যে কেটে রেখে দিয়ে চলে আসি, ওইটা খেয়ে নেয় বৃদ্ধা মা। তখন স্ত্রী শুনে খুব আনন্দ পায় যে সত্যি আমি খুব ভাগ্যবতী যে তোমার মতো একজনকে পেয়েছি স্বামী হিসাবে। তারপর তো সেই বৃদ্ধা মায়ের পাশে একটা বড় দোকান আছে। তো সেই দোকানদার সেই বৃদ্ধা মাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমার কি মাথা খারাপ আছে? তোমার কি মাথা খারাপ আছে? তখন বৃদ্ধা মা বলছে, কেন, কিসের জন্য? ওই যে ব্যক্তি, ওই যে লোকটা, ওই লোকটা তোমার কাছে প্রতিদিন ফল আনতে আসে, আর এসে তোমার মিষ্টি ফলকে তুমি বারবার বলো যে এটা মিষ্টি, এটা মিষ্টি, কিন্তু তবুও সে বলে যে তোমার ফল টক, তোমার দুর্নাম দিয়ে যায়। সব সময় তোমাকে কাটাবে ফল, বলবে যে তোমার টক ফল, বারবার তোমার মিষ্টি ফলকে টক ফল প্রতিদিন বলে যায়। তবুও আমি এখান থেকে দেখতে পাই যে তুমি বেশি করে ফল দাও। 1 কেজি ফল নিতে চাইলে সে 1 কেজির অনেক বেশি ফল ওকে দিয়ে দাও। কিসের জন্য এটা করো? এত তোমার দুর্নাম করে, কিন্তু তবুও তাকে বেশি বেশি ফল দাও। তখন বৃদ্ধা মা বলেন যে কারণ ওর মধ্যে ফল একটা নিয়ে আমাকেই খাইয়ে যায়, আমি কি কিছু বুঝতে পারি না? আসলে ওই যে টক বলছে ওটা ওর বাহানা, আসলে ও আমাকে খাওয়ানোর জন্য প্রতিদিন ওই রকম বাহানা করে। ও জানে যে আমি তো খাই না কখনো, সেই জন্য আমাকে খাওয়ানোর জন্য ও বাহানা করে, আর আমিও সেই জন্য বেশি বেশি করে মাপে যাতে বেশি হয় সেই রকম করে মেপে দিই। তো দেখুন, আমরাও ঠিক সেই রকম, যদি আমরা অপরের ভালোবাসা আদায় করতে চাই, অপরের ভালো ভাবতে হবে। যে অপরের কাছ থেকে ভালোবাসা পেতে চাই তো অপরকে ভালো ভাবতে হবে, ভালোবাসতে হবে। অপরের সাহায্য পেতে চাই তাহলে অপরকে সাহায্য করতে হবে। দুনিয়াতে আমরা একে অপরের সাথে আছি, কখনো না কখনো কাউকে সাহায্য লাগবেই। এমন কেউ বলতে পারবে না যে কাউকে সাহায্যে লাগবে না। আপনি মনে করবেন যে, আপনি হয়তো ভাবলেন যে ওই মানুষকে আমার কিছুই সাহায্যে লাগবে না, কিন্তু দেখবেন এক সময় ওই মানুষই আপনার সাহায্য করছে। যাকে আপনি অবহেলা করছেন সেই আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। তো সেই জন্য কার থেকে কেমন সাহায্য পাওয়া যায় তা আমরা জানি না। তো সবার সাহায্য করতে হবে, সবাইকে সাহায্য করার জন্য এগিয়ে যেতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, সবার ভালো চাইতে হবে। তাহলে দেখবেন সবাই আপনার সাহায্যে এগিয়ে আসছে, আপনাকে ভালোবাসছে আর আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে, আপনার কিসে ভালো হয় সেই চিন্তা করছে সবাই। যেমন দেবেন সেই রকম অবশ্যই ফিরে পাবেন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।